হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন বাজে প্রায় এগারোটার কাছাকাছি সকালবেলা। তো সারা রাত্রি কালকে চন্দ্রগ্রহণ দেখে টেকে আর ঘুম ধরেনি কিছুতেই। তো ভোরবেলা উঠে পড়েছিলাম চারটার সময়, উঠে পুজোর কাজ টাজ করে শরীরটা কেমন করছিল বলে একটু ঘুমিয়ে নিলাম। তো ভাত আর আলু ভাতে করে দিয়েছি, ঘি দিয়ে খেয়ে আমার ছোটো ছেলে স্কুলে চলে গিয়েছে, তার দাদা দিতে গিয়েছে। আর এখন বাঁধাকপির তরকারি, আর দেখা যাক কী কী রান্না করি। এমনিতেই আমার সোমবার, আমার নিরামিষ, আমি সাবু খাবো, সাবু ভিজিয়ে রেখেছি। তো সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। চলো রান্নাটা করে নিই। এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা কেটে নেব, নিয়ে রান্না করে নেব। ছেলে এখনও আসেনি, বড় ছেলে, ছোটোটাকে স্কুলে দিয়ে আমি রান্নাটা করে নিই, কাটাকুটি করে নিই।
আলুটা কাটতে কাটতেই কড়াটা বসিয়ে দিলাম। আর এই যে দুটো টমেটো দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর এই যে তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই দিয়ে দিলাম টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা হতেই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা প্রায় দু চামচের মতো দিলাম। খুব একটা ঝাল হয় না, কিন্তু কালারটা ভালো হয়। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা হালকা ভেজে অল্প একটু জল দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো থেকে তেল ছেড়ে গেলেই দিয়ে দেব আদা পেস্ট। আদা আর লঙ্কাটা ভালো করে ভেজে যখন তেল ছাড়তে শুরু করবে, মশলাটা থেকে ভালো করে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা কিছু সময় ধরে নাড়ানাড়ি করব। বেশ কিছু সময় পরে কপি আর আলুর আন্দাজ করে দিয়ে দিলাম লবণ। তো তোমরা কাঁচা জিরা গুঁড়োও দিতে পারো, আমি দিয়েছি, স্কিপ করে গিয়েছি।
তারপরেই দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা বাঁধাকপি।
বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। বাঁধাকপিটা জোরে অল্প হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা মটর।
ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু সময় রান্না করার পরে জলটা শুকনো হয়ে এইরকম স্ট্রাকচার আসলে নামানোর আগে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা আর গাওয়া ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো গাওয়া ঘি দিলে একটু নিরামিষ তরকারিটার টেস্ট অসাধারণ লাগে, তোমরাও নিশ্চয়ই দাও, আমি তো দিই। তো তরকারি হয়ে যেতে ছেলেকে আর তার বাবাকে খেতে দিয়ে দিলাম। তো তরকারি করতে করতে কিন্তু আমার পাশের বাড়ি আমার জায়ের মেয়ের ঘরের নাতির সাথে অনেক সময় খেলা করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার আর ফলো করে দেবে, পাশে থাকবে। সবাইকে টাটা, বাই বাই। এখানেই ভিডিওটা শেষ করছি।